বাড়ির মাথায় যে পাগড়ি এখানে পরানো হয়েছে, আর সাজগুলো দেখো বেশ সুন্দর। কার্তিক ঠাকুরের মাটির কাজ চলছে, আর তার পাশে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরকে হিট দিয়ে আগুনের ধারায় এরকম দারুণ আমরা নর্মালি কার্তিক দেখেছি। এই বসে যে এই যে রূপটা দেখতে পাচ্ছ বাচ্চার, বেশ দারুণ ভাবে এখানে এখানে ছোট সাইজের কার্তিক ঠাকুর তোমরা দেখতে পারবে, বেশ সুন্দর লাগছে। এখানে কিন্তু এখনো বানানো কমপ্লিট হয়নি। এই বড় কার্তিক ঠাকুর আমি কিন্তু দেখিনি কোনোদিন, ছোট সাইজেরই বেশিরভাগ কার্তিক দেখেছি।
নমস্কার বন্ধুরা, আমি সুমন। জগদ্ধাত্রী পুজো চলে যাওয়ার পর দেখতে দেখতে চলে এলো সামনে কার্তিক পুজো। কার্তিক পুজো সামনে যখন চলেই এলো, তাহলে দেখতে তো হবে কার্তিক ঠাকুরকে। তো চলো চলে এসেছি কুমারটুলিতে দেখতে কার্তিক ঠাকুর কিরকম বানানো হয়েছে, যেরকম বাড়ির ঠাকুরের কার্তিক ঠাকুর কিরকম বানানো হয়েছে, আর তার সাথে দাম কেমন, আর কিভাবে এই বছর কার্তিক ঠাকুর হচ্ছে, টোটাল ইনফরমেশান এই ভিডিওতে তোমাদেরকে দেবো। তো একটু স্কিপ করবে না, চলো ভিডিওটা শুরু করা যাক।
এই হচ্ছে আমাদের কুমারটুলি, এর সামনেই আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর এখানে কার্তিক ঠাকুর ভ্যান থেকে নামছে। মুখগুলো দেখো বেশ সুন্দর। এখানেও দেখতে পাচ্ছ ভ্যানের মধ্যে, এই শালা মাথায় দেখতে পাচ্ছ খুবই সুন্দর মুকুট করা হয়েছে। আহ দেখতে পাচ্ছ এখানে নামছে কার্তিক ঠাকুরগুলো। এগুলোর দাম কেমন আছে দাদা?
কালকে বলবো, এখন এখন ক্যামেরা নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এখন দাম বলছে না, দেখতে পাচ্ছ কালকে থেকে মানে বিক্রি শুরু হবে। আর এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর দেখতে পাচ্ছ মাথায় যে পাগড়ি টাইপের এখানে পরানো হয়েছে, বেশ দারুণ লাগছে। এখানে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরের মাটির কাজ চলছে, আর তার পাশে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরকে হিট দিয়ে আগুনের ধারায় হিট দিয়ে শোকানো হচ্ছে। তোমরা দেখেই বুঝতে পারছো কিরম ভাবে হিট দিচ্ছে। দেখতে পাচ্ছ মাটির এখন কাজ চলছে কার্তিক ঠাকুরের। এনাদের যে কার্তিক ঠাকুরটা আছে বেশ দারুণ দেখতে পাচ্ছ, সাজে এখানে সাজানো হয়েছে। যেরকম দেখো এই সাইজগুলো যেটা আছে এটা হচ্ছে পুরো ঘরের সাইজের, পারফেক্ট যে ঘরের সাইজ হয়, মানে এক বছর তোমরা রাখতেও পারবে এই সাইজটা। দু থেকে আড়াই ফুটে দেখতে পাচ্ছ এই কার্তিক ঠাকুরটা, সাজ কিন্তু বিশাল সুন্দর লাগছে। মুখটা দেখো বেশ দারুণ। পনেরোশো টাকা এনার দাম হচ্ছে এই কার্তিক ঠাকুরটা।
এখন দেখতে পাচ্ছ কতটা ফাঁকা আছে। যেরকম দুর্গাপুজো আর কালী পুজোর টাইমে আগে প্রচণ্ড ভিড় থাকে কিন্তু এখানে।
এখানে দেখতে পাচ্ছ সাজের জিনিসপত্রগুলো এখানে সব বিক্রি হয়। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, দেখতে পাচ্ছ ছোট ছোট যে কার্তিকগুলো সেইগুলো এখানে দেখতে পাচ্ছ বানানো হয়েছে, বেশ দারুণ দেখতে পাচ্ছ হাতের কাজ, ছোট সাইজে যেরকম কার্তিক বানানো হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এই জায়গাটা কিন্তু হেভি লাগে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর দুর্গা ফটো ফ্রেমে দেখতে পারবে এনার কাছে, বেশ দারুণ কিন্তু এখানে এগুলো লাগে কিন্তু আমার।
আর এইদিকে রাস্তা আছে, কিন্তু আমি এই দিকটা যাব। এইদিকে কিন্তু খুব ভালো ভালো কার্তিক ঠাকুর করা হয়, সেটা দেখবো। ওই সাইডে আমি ঘুরে ওইদিকে যাবো, আগে এই দিকটা আগে দেখিয়ে দিই। এই একটা স্টুডিও দেখতে পাচ্ছি, যার ভিতরে দেখতে পাচ্ছ খুবই ছোট থেকে মিডিয়াম সাইজের এখানে কার্তিক ঠাকুর এখানে বানিয়ে রাখা হয়েছে। খুব সুন্দর কিন্তু লাগছে। এনার যদি আমি স্টুডিওর নাম বলছি, দেখতে পাচ্ছ নারায়ণ চন্দ্র পাল এই স্টুডিওর নাম। বেশ দারুণ দারুণ দেখতে পাচ্ছ এখানে কার্তিক ঠাকুর বানানো হয়েছে, হেভি লাগছে কিন্তু। এখানে দেখতে পাচ্ছ সবারই মাথায় যে পাগড়ি এখানে পরানো হয়েছে, আর সাজগুলো দেখো বেশ সুন্দর। এখানে আমি জিজ্ঞেস করলাম যে কার্তিক ঠাকুরগুলোর দাম কেমন, তো উনি বললো বারোশো তেরোশো টাকা দামে এখানে কার্তিক স্টার্টিং আছে। এখান থেকে যে ছোটো সাইজ নেবে দাম কমে তোমরা পেয়ে যাবে, আর যেটা দাম আছে এটা ফিক্সড প্রাইস না, এখানে তোমরা দামাদার করে তোমরা নিতে পারো। বেশ দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু এখানে কার্তিক ঠাকুর কিন্তু বানানো হয়েছে। যতক্ষণ সামনে গিয়ে যতক্ষণ না দেখবে বুঝতে পারবে না। এখানে দেখছি আমি কালী ঠাকুর অনেক বানানো রাখা হয়েছে, যেগুলো অর্ডার হয়েছিল আবার ক্যান্সেল হয়ে গেছিলো, সেইগুলো দেখতে পাচ্ছ এখন রাখা হয়েছে। আর তারপরে দেখতে পাচ্ছ এই লাইনে দেখতে পাচ্ছ অনেক কার্তিক ঠাকুর এখানে বানিয়ে রাখা হয়েছে। কার্তিক পুজো এখনো নানা করে তিন দিন বাকি আছে, তো তাই জন্য দেখতে পাচ্ছ এখনো মাটির কাজ হয়েছে সবে। চারিদিকে এখন কিন্তু স্টুডিওতে কার্তিক ঠাকুর বানানোর দেখতে পাচ্ছ চলছে কাজ এখন খুবই জোর কদমে। এই একটা স্টুডিও আছে, দেখতে পাচ্ছ সমীর পালের। এই স্টুডিওটা দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরটা যে বসানো যে বাচ্চা কার্তিকগুলো হয় সেইগুলো দেখতে পাচ্ছ এখানে করে রাখা হয়েছে। এখানে আর এখানে দেখতে পাচ্ছ ছোট সাইজের এরকম দারুণ আমরা নর্মালি কার্তিক দেখেছি। এই বসে যে বাচ্চা সাইজের যে কার্তিক, অ্যাকচুয়ালি কার্তিক ঠাকুর আমরা যখন ঘরে ফেলি কারুর বাচ্চা হিসাবেই আমরা ফেলি, সেই যে রূপটা দেখতে পাচ্ছ বাচ্চার, বেশ দারুণভাবে এখানে করা হয়েছে। দেখতে পাচ্ছ সাজ খুবই অপরূপ সুন্দর করেছে কিন্তু কার্তিক ঠাকুরের। আর বাচ্চা যেই জিনিসটা এখানে দেখতে পাচ্ছি, যেটা দেখতে কিন্তু খুব কিউট আর খুব দারুণ লাগছে। এখানে দেখতে পাচ্ছ হাত থেকে পা থেকে পুরো সাজগুলো খুব খুবই সুন্দর করেছে। বুকের দেখতে পাচ্ছ একটা সাজ দিয়েছে, কানের দুল, বেশ সুন্দর, পুরো খুব সুন্দর কিন্তু সাজে সেজে সাজিয়ে উঠিয়েছে এই কার্তিকটাকে বাচ্চার রূপে। এগুলোর দাম কেমন রেখেছেন দাদা? আহ এই বাচ্চা কার্তিকগুলোর দাম পনেরোশো টাকা। এগুলো দেখতে পাচ্ছ আঠেরোশো, ওর থেকে বড় যেটা আছে ওটা দু হাজার টাকা। এই একটা স্টুডিও আছে, যার নাম দেখতে পাচ্ছ মধুসূদন পাল। এই স্টুডিওর যে কার্তিক ঠাকুরগুলো আছে দেখতে পাচ্ছ বেশ দারুণ সাজে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে কার্তিক ঠাকুরের যে ছোট যে সাইজটা আছে, এখানে ছোট সাইজের কার্তিক ঠাকুর তোমরা দেখতে পারবে, বেশ সুন্দর লাগছে। এখানে কিন্তু এখনো বানানো কমপ্লিট হয়নি, তো কালকের মধ্যে এখানে পুরোপুরি রেডি হয়ে যাবে এই কার্তিক ঠাকুর। এই কার্তিকের যে দেখতে পাচ্ছ ওর বাহনগুলো আছে, যে ময়ূর, ওইটা দেখতে পাচ্ছ এখানে ছোট্ট সাইজের করেছে, কিন্তু বেশ সুন্দর লাগছে। এটা পুরো যখন রেডি হয়ে যাবে, মানে রঙের কাজটা হয়ে যাবে, আর দেখতে কিন্তু খুব ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছ দাদা খুবই সুন্দরভাবে এখানে কার্তিক ঠাকুরকে সাজাচ্ছে, বেশ ভালো লাগছে। এখনো দেখতে পাচ্ছ চুলের এখনো লাগাবার কাজটা এখনো বাকি আছে, ওটা করছে। আর যেটা দাদা করছো এটার দাম কেমন আছে কার্তিক ঠাকুরটা? হুম, আচ্ছা, দেখতে পাচ্ছ পনেরোশো টাকা এই কার্তিক ঠাকুরটার দাম। বেশ ভালো লাগছে কিন্তু সাজটা, হ্যাঁ মিষ্টি লাগছে। হ্যাঁ, কার্তিক ঠাকুরের মাথায় যে দেখতে পাচ্ছ মুকুট পরিয়েছে, রাজা রাজা ফিল হচ্ছে কিন্তু দেখতে। হ্যাঁ, এই সামনের কার্তিক ঠাকুরটার দাম কেমন আছে? একই দাম না? হ্যাঁ হ্যাঁ, এটারও পনেরোশো টাকা দাম আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিরাট বড় কার্তিক এখানে আহ দাদা এখন বানাচ্ছে। দাদা এর হাইট কেমন হবে কার্তিক ঠাকুরটা? ন ফুটের। আচ্ছা, ন ফুটের এখানে দেখতে পাচ্ছ বিরাট বড় এখানে কার্তিক ঠাকুর আমরা দেখতে পাচ্ছি। হাইটটা কতটাও লম্বা আর বড় হয়েছে। আর এই বড় কার্তিক ঠাকুর আমি কিন্তু দেখিনি কোনোদিন, ছোট সাইজেরই বেশিরভাগ কার্তিক দেখেছি। বেশ ভালো লাগছে কিন্তু বড় সাইজের কার্তিক দেখে। এখনো পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, সবে দাদা মাটি যে কাজটা আছে সেইটা হয়েছে। আর দেখতে দেখতে দুদিন পর পুরো কমপ্লিট হয়ে যাবে রঙের কাজ, কিন্তু বেশ ভালো লাগবে এটা পুরোপুরি যখন কমপ্লিট হয়ে যাবে, যে সাজে সেজে উঠবে যখন। এখানেও দেখতে পাচ্ছ খুবই বড় সাইজের এখানে কার্তিক ঠাকুর দাদা বানাচ্ছে, যে মাটির কাজটা আছে এই মাটির কাজটা করছে। আর সব থেকে ভালো জিনিস এই কার্তিক ঠাকুরের দেখতে পাচ্ছ মাথায় যে পাগড়ি, দেখতে পাচ্ছ মাটির বানানো হয়েছে এই কার্তিক ঠাকুরের, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই স্টুডিওতে দেখতে পাচ্ছ রঙের কাজ চলছে। মাটির কাজ শেষ হয়ে যাওয়ার পর যে হলুদ কালারটা যেটা আছে সেই কালারটা স্প্রে দিয়ে করা হয়েছে। তার উপরে যে দেখতে পাচ্ছ পালিশের যে একটা রং হয়, সেই রং এখন করা খুবই সুন্দর লাগছে কিন্তু। এই টাচের যখন রংটা দিচ্ছে দেখো মুখটা কত সাইন করছে। এরকম করে দেখতে পাচ্ছ অনেক কার্তিক এখানে বানানো হয়েছে, দেখতে কিন্তু খুব দারুণ লাগছে।
এই সামনে একটা প্যান্ডেল দেখছি কুমারটুলির ভিতরে, এটা আবার কিসের? চলো গিয়ে সামনে গিয়ে দেখি এই প্যান্ডেলটা কিসের করা হয়েছে। ও, এখনো পর্যন্ত কুমারটুলিতে এখানে যে পুজোটা হয়েছে সেটা দেখতে পাচ্ছ জগদ্ধাত্রী ঠাকুর বেশ দারুণ সাজে এখানে সাজানো হয়েছে। মুখশ্রী দেখতে পাচ্ছ বেশ দারুণ, টানা টানা চোখ মায়ের। আর দেখতে পাচ্ছ সাজটা যেটা দিয়েছে সোনালি কালারের যে সাজ দিয়েছে বেশ দারুণ। তা কুমারটুলিতেও জগদ্ধাত্রী পুজো হয় সেটা আমি এখানে আসার পর দেখতে পেলাম আর জানতেও পারলাম। বেশ দারুণ কিন্তু সাজে কিন্তু সাজানো হয়েছে মাকে, হেভি লাগছে মাকে। জয় জগদ্ধাত্রী মা। এরকমভাবে প্রত্যেক বছর তুমি এসো আর শুভ শক্তির সূচনা করে অশুভ শক্তির বিনাশ করো। খুব মিষ্টি সাজে এখানে সাজিয়েছে কিন্তু এই কুমারটুলি। হাতের কাজ দেখতে পাচ্ছ খুব দারুণ কিন্তু হাতের কাজ।
তো কেমন লাগলো তোমাদের এই কুমারটুলিতে কার্তিক ঠাকুর দেখে? অবশ্য ভালো লেগেছে আমি জানি, তার দামগুলোও জেনে গেছো। তো যাও তাড়াতাড়ি দেখে নাও, তো তোমাদের পাড়ার মধ্যে দেখো কারণ নতুন বিয়ে হয়েছে নাকি, তাড়াতাড়ি কুমারটুলিতে এসে কার্তিক ঠাকুর কিনে ওনার ঘরে ফেলে দাও। কি করছো তোমরা? খুবই দারুণ দারুণ এখানে কার্তিক ঠাকুর বানানো হয়েছে এই কুমারটুলিতে এই বছর। তো তাড়াতাড়ি এসে তোমরা ভিজিট করতে পারো। চলো নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর আমার ব্লগ দেখতে থেকো। চলো টাটা, বাই বাই আজকের জন্যে। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে তাড়াতাড়ি। টাটা।